নেত্রকোনায় তিন সাংবাদিকের হাত কেটে নেওয়ার হুমকি বিএনপি নেতার। নেত্রকোনায় সংবাদ প্রকাশের জেরে তিনজন সাংবাদিকের হাত কেটে নেওয়ার হুমকি দিয়েছেন বিএনপির এক নেতা। গতকাল শুক্রবার বিকালে মানববন্ধন কর্মসূচিতে এই হুমকি দেন। সাংবাদিকদের হুমকি দিয়ে বিএনপির নেতার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মদন পৌর বিএনপির সভাপতি কামরুজ্জামান চন্দন, কালের কণ্ঠ পত্রিকার আঞ্চলিক প্রতিনিধি ফয়েজ আহমেদ হৃদয়, আমার দেশ পত্রিকার মদন উপজেলার প্রতিনিধি নিজাম উদ্দিন ও যুগান্তর এর উপজেলা প্রতিনিধি তোফাজ্জল হককে এই হুমকি দেন। স্থানীয় মদন পৌরসভা কার্যালয় ও উপজেলা প্রেস ক্লাব সূত্রে জানায়, সম্প্রতি উপজেলার একটি সড়কের সংস্কার কাজ শেষ হয়। মান ঠিক না রেখে সড়কের কাজ শেষ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই নিয়ে স্থানীয় গণমাধ্যম কর্মীরা সংবাদ প্রকাশ করলে খেপে যান ঠিকাদার সহ বিএনপির স্থানীয় কয়েকজন নেতাকর্মী। গতকাল বৃহস্পতিবার ঠিকাদারের প্রতিনিধি আবদুল্লাহ আল নোমান তিন সাংবাদিকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এছাড়া সংবাদ প্রকাশের প্রতিবাদে গতকাল শুক্রবার বিকালে পৌরসভার দেওয়ান বাজার রোড এলাকা মদন পৌরবাসীর আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ হয়। মানববন্ধনে দেওয়া বক্তব্যে মদন পৌর বিএনপি সভাপতি কামরুজ্জামান সাংবাদিকদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তোলেন। প্রায় দেড় মিনিটের ওই বক্তব্যে তিনি তিন সাংবাদিকের নাম উল্লেখ করে বলেন, আমি নিন্দা ও প্রতিবাদ জানাই। এই হৃদয়, নিজাম ও সাংবাদিক তোফাজ্জেলকে চাঁদাবাজির চিন্তাভাবনা ছেড়ে দিয়ে ভালো হয়ে যাওয়ার কথা বলেন তিনি। সেখানে তিনি উল্লেখ করেন, আমরা কিন্তু খুব একটা ভালো মানুষ না, আমরা কিন্তু অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা নিজেকে শিক্ষিত মনে করে, ভদ্র মনে করে ভালো হয়ে গেছি। তাই আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, নিজাম, হৃদয় ভবিষ্যতে আর যদি কিছু একটা করা হয় প্রয়োজনে হাত কেটে দেওয়া হবে। এ সময় মানববন্ধনে অংশগ্রহণকারী করতালি দিয়ে বিভিন্ন স্লোগান দেন। এই ঘটনায় ওই তিন সাংবাদিক নিরাপত্তাহীনতায় ভুগছেন। জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও আমার দেশ পত্রিকার নেত্রকোনার প্রতিনিধি মাহবুবুল কিবরিয়া চৌধুরী বলেন, এভাবে মানববন্ধন করে একজন বিএনপি নেতা প্রকাশ্যে সাংবাদিকদের হাত কেটে নেওয়ার হুমকি দিতে পারেন না। আশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি দেখবে। একই সঙ্গে সড়কের দুর্নীতির অভিযোগে দুদককে তদন্ত করার আহ্বান জানান তিনি। এ বিষয়ে জানতে চাইলে কামরুজ্জামান আজ শনিবার বিকালে মুঠোফোনে আমাদেরকে বলেন, রাস্তার কাজ হচ্ছিল, সেখানে গিয়ে সাংবাদিকরা নাকি টাকা চেয়েছিল।
নিউজ করায় অনেক মানুষ খেপে গিয়েছে। যদি পৌরসভার চলমান প্রকল্পগুলো বাতিল হয়ে যায় তবে তো সমস্যা। তাই মানুষের রাগ প্রশমিত করার জন্য বক্তব্য দিতে গিয়ে হাত কেটে নেওয়ার বক্তব্যটি চলে এসেছে। এলাকার মানুষকে নিয়ন্ত্রণ করতে গিয়ে এভাবে বলতে হয়েছে। এটা আমি রাগ বা মন থেকে বলিনি। ওরা সাংবাদিকরা আমার ছোট ভাই। এখন বুঝতে পেরেছি এতটা বলা ঠিক হয়নি। আপনারা বিষয়টি সুন্দরভাবে সমাধান করবেন আশা করছি।